জিমেইল আইকনের মধ্যে কিভাবে ছবি লাগাবেন? জিমেইল আইডির মধ্যে ছবি লাগানোর জন্য সর্বপ্রথম আপনি জিমেইল অ্যাকাউন্টটি ওপেন করবেন। অ্যাকাউন্টটি ওপেন করার পর আপনি দেখতে পারবেন এখানে জিমেইল আইকন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পারবেন জিমেইল আইকনের পাশে ছোট্ট একটি ক্যামেরার অপশন, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন নিচে অ্যাড প্রোফাইল পিকচার, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা জিমেইলের কিছু থিম আছে, আপনারা চাইলে এগুলোও লাগাইতে পারেন, আর না হয়তো আপনারা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন ডিভাইসের মধ্যে ক্লিক করতে পারেন। ডিভাইসের মধ্যে ক্লিক করার পর ব্রাউজার অর ট্যাগ ফটোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইল, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন অনেকগুলো ফাইল। আপনার ছবিটি যে ফাইলের মধ্যে আছে আপনি ওই ফাইলের মধ্যে ক্লিক করবেন। ফাইলের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে অনেকগুলো ছবি আছে। আমি এই ছবিটি চুজ করলাম জিমেইল আইকনের জন্য। আপলোড ফটো, অলরেডি আমার জিমেইলের জন্য ফটোটি সুন্দরভাবে আমার জিমেইল আইকনে সেট করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমি নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর সেভ এ প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। প্রসেসিং হচ্ছে। এখন আমার পিকচারটি অনেক সুন্দর করে জিমেইলের মধ্যে সেট হয়ে গেছে। বন্ধুরা আমার জিমেইলের আইকনের মধ্যে ছবিটি দেখতে এখন অনেক সুন্দর লাগছে। এভাবে যদি আপনারা জিমেইলের মধ্যে ছবি অ্যাড করতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।